একটাই বিষয়, সেটা হচ্ছে বাড়ির সবার খুব মন খারাপ। আর এই কারণেই মন খারাপ, কারণ আলপনা ভীষণভাবে অসুস্থ। আমাদের যেগুলো অসুখ আছে আর কি, সেগুলো অতটা সেরকম সমস্যা আর কি না বেশি, তার মানে জ্বর সর্দি এগুলো তো কমন ব্যাপার। কিন্তু ওর যে ইউএসজি রিপোর্ট করিয়েছিলাম, সেই রিপোর্টটাতে তো তোমাদের এসছিল হচ্ছে ওর গল ব্লাডারের স্টোন, সেটা ঠিক আছে। আর পরে আবার আমরা ব্লাড টেস্ট করিয়েছিলাম।
ওই ডাক্তারই লিখে দিয়েছিল, কিন্তু তখন হয়নি। হ্যাঁ, তুমি বললে না যে রক্তের রিপোর্টটা পরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ওই একসঙ্গে সেই দিনই করেছিলাম। তোমাদের তো বলেছিলাম যে ব্লাড রিপোর্টও আমরা করিয়েছি, ডাক্তার লিখে দিয়েছিলেন ডক্টর সঞ্জয় দত্ত। তো ব্লাডের রিপোর্টটাও খুব খারাপ এসছে, খুবই খারাপ, বেশিরভাগই খারাপ এসছে। তার মানে ব্লাডের মেন রিপোর্ট সেটা হচ্ছে লিভার গ্রেড 1 ফ্যাটি, আর যেটা এসছে সেটা হচ্ছে ওর জন্ডিস এসছে।
জন্ডিস।
যেহেতু ওর অনেকে বলছে আর কি, ডাক্তারবাবু বলছেন যে ওর যেহেতু স্টোন আছে সেই জন্য জন্ডিস দেখাচ্ছে, হালকা জন্ডিস।
আমরা লাইভে এসেছিলাম, ওখানে বলেছিলাম, অনেকে বন্ধুরাও কমেন্ট করে বলেছে।
আর আরেকটা যেটা মেন সমস্যা সেটা হচ্ছে রক্তাল্পতা, মানে ওর শরীরে রক্তের অভাব, হিমোগ্লোবিন 6.5, আর ব্লাড ওর যে গ্রুপ সেটা হচ্ছে ও নেগেটিভ।
হ্যাঁ,
এর আগে ওর অপারেশন যখন হয়েছিল
টিউমার অপারেশন হয়েছিল, তোমরা অনেকে জানো না,
তখন ওর এখন থেকে প্রায় 4 বছর আগে হয়েছিল।
অনেক দিন আগে, তাই না? হ্যাঁ,
তো সেই মানে ধরা পড়েছিল যে ওর নিউরোফাইব্রোমা হয়েছিল, তো সেই জন্য ওখানে অপারেশন ওটা করতে হয়েছিল, প্লাস্টিক সার্জারি।
রগের টিউমার।
আর খুব
না, প্লাস্টিক সার্জারি করিনি আমরা,
যাই হোক আমার মনে হচ্ছে না,
করতে বলেছিল কিন্তু করিনি।
আর খুব সেন্সিটিভ আর কি জায়গায় অপারেশন হয়েছিল, ইউটেলাস টিউমার ছিল। আর এখন যেটা ওর সমস্যা সেটা হচ্ছে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণটা খুবই কম, 6.5। আমরা ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু বললো যে অত ঘাবড়ানোর কিছু না, শারীরিক সমস্যার জন্যে অনেক সময় রক্ত কমে যায় শরীরে, শরীরে ঠিকঠাক খাওয়া দাওয়া, ঠিকঠাক ফল খেতে হবে, মানে যেগুলো যেগুলো ফল খেতে বলেছে, যেমন বেদানা খুব করে খেতে বলেছে, আর খেতে বলেছে হচ্ছে বিট, আর সেই সঙ্গে খেতে বলেছে মোচা, থোর, কলা, মানে ফল বেশি বেশি করে খেতে বলেছে।
কলা
তাহলে বলছে যে 2 মাস 3 মাসের মধ্যে মোটামুটি 8, 8.5, 9-এর উপরে চলে আসবে।
3 মাস বল, 3 মাস।
আর কিছু ওষুধ দিয়েছে, সেগুলো ওষুধ চলছে ওর। এখনও ওর বমি বমি ভাবটা যায়নি, মাঝে মাঝে হঠাৎ করে একদিন করে বমি বমি ভাব করছে। আর অনেকে আমার বন্ধু বান্ধবরা বলছে যে গলব্লাডারের স্টোন নাকি গলে না, মানে ওটা গলে বের হওয়ার রাস্তা নেই। কিন্তু ডাক্তারবাবু বললেন যে গলে যাবে, কোনো অসুবিধা নেই, তোমরা 3 মাস ওষুধ খাও, 3 মাস পরে আবার চেক আপ হবে, সেই চেক আপে আবার দেখতে পারবা যে গলেছে কিনা বা অতখানি আছে নাকি।
তোমরা নিশ্চয়ই শুনেছো বন্ধুরা, আলপনা রুবি ব্লগসের বিখ্যাত ইউটিউবার্স আলপনাদি আজ আমাদের মধ্যে নেই। তিনি বেশ কয়েকদিন ধরে খুব অসুস্থ ছিলেন এবং তিনি বারবার ডাক্তারও দেখিয়েছিলেন, কিন্তু এ কদিনে তিনি গুরুতর অসুস্থ হয়ে যাওয়ায় তাকে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য সুদূর কলকাতায় এবং তার হিমোগ্লোবিন এতটাই কমে যায় তার রক্তের প্রয়োজন পড়ে এবং তার ও নেগেটিভ রক্ত কোথাও খুঁজে না পাওয়ার জন্যই শেষমেশ তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয় আলপনাদিকে। তার এই আকস্মিক মৃত্যুতে আমরা প্রচণ্ড শোকাহত, মর্মাহত। তাকে আর আমরা তার ভিডিওতে জীবন্ত নতুন করে দেখতে পাবো না, হয়তো আগের ভিডিওতেই তাকে দেখতে পাবো। তাই তার জন্য ভীষণ আমাদের কষ্ট হচ্ছে। একজন এইরকম হাসাতো, আমাদের ভিডিওগুলোতে প্রচুর প্রচুর এন্টারটেনমেন্ট করতো, তাকে আমরা হারিয়ে আজ খুব মর্মাহত। আলপনাদি, তুমি যেখানেই থাকো ভালো থেকো, তোমার আত্মার শান্তি কামনা করি, এই প্রার্থনা করলাম।